আছে আল্লাহ রাখছে কোনো রকম।
নাম কি?
তানিয়া।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল অনেক খারাপ চলতেছে বলে আইছে প্রতিবেদনে।
কিসের জন্য প্রতিবেদন আসছেন?
আইছে যে মনের মানুষের জন্য।
দেশে কি প্রতিবেদন মানুষের অভাব পড়ছে যে প্রতিবেদন আসতে হবে আপনার?
এখন আইসি প্রতিবেদনে মনে করো দেশের মানুষ সবাই তো আর এক না, মনে করো নেশা পান করে, গাঁজা মদ খায়, এর জন্য ভালো লাগে না।
কি রকম,
এখন আইসি প্রতিবেদনের উদ্দেশ্য একজন মনের মতো সঙ্গীর জন্য বিয়ে শাদী করব।
কেমন চান, কেমন মানুষ হতে হবে সে?
সে হোক বয়স্ক হোক বিবাহিত হোক কোনো সমস্যা নেই।
তাই কয় ভাই বোন আপনারা?
হ্যাঁ, এক ভাই এক বোন।
আগে জামাই কি করে আপনার?
বিয়ে হয়নি।
এখনো বিয়ে হয় নাই?
না, বিয়ে করবো এই যে প্রতিবেদন আইসি যদি পাই এখন।
তো বিয়ে করবেন কবে? সবাই তো বলে ভাই এরা প্রতিবেদন করে ভিডিও করে নাম্বার দেয়, ফোন দিলে কথা কয় না।
না ভাই, তাহলে প্রতিবেদন আসে কেন? সবাই কি সমান? এখন মনে করো দেখা যাক ফোন দেয়, এখন সবার কাছে তো সবার সাথে তো সম্পর্ক করা যায় না যে মনের মতন একজন হইব, পাশে এসে দাঁড়াইব, দায়িত্ব নিবে, যদি এরকম হয় তো এসে না মানে সম্পর্ক করবে। কত ছেলেরা আছে ফোন দিয়ে সময় কাটাবার জন্য ফোন দেয়, আলটু ফালতু কথা বলে, তো তাদের সাথে তো সম্পর্ক করা যায় না।
মন মনের মতো বলতে কি বুঝাচ্ছেন?
মনের মতো বলতে কি, আমি যে আমার কষ্ট দুঃখ বুঝবো, আমার পাশে এসে দাঁড়াইবে, আমার দায়িত্ব নিবে সারা জীবনের জন্য, সে যেমনই হোক কোনো সমস্যা নেই।
তো যে আপনার বিয়ে করবে সে তো আপনার দায়িত্ব নেবে, সে কি কোনোদিন তো সে কি কোনোদিন বউ ফেলে চলে যায় নাকি?
হ্যাঁ, আমি ওরমই একজন মানুষ চাই। কে? হ্যাঁ, এরকম তো আছে মানুষ, এরকম আছে।
যে বিয়ে করে সে কি বউ ফেলাতে যায়?
বিয়ার পরও দেখতেছে কত হাজার হাজার মেয়েদের চলে যাইতেছে, তো সবাই তো আর এক না।
তাই
এখন আমি আইছি, যদি কপাল ভালো থাকে, ভাগ্য তো আল্লাহর রহমতে সঠিক মানুষ পাবো।
আচ্ছা, তা আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে, হ্যাঁ বলতে পারবো।
নাম্বার বলতে পারবেন? আপনার নাম কি?
আমার নাম তানিয়া,
তানিয়া। দেশের বাড়ি কই?
দেশের বাড়ি রংপুর।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, বাবাটা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, আপনার যোগাযোগ করবে কিভাবে?
Phone number zero one double three seven zero nine six double eight one, zero one double three seven zero nine six double eight one, এইটা আমার নাম্বার।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলেন। hmm hmm হুম আপনার এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার পাইব।
তো আপনি তো এর আগে প্রতিবেদন করছেন
কে আমি এর আগে করছিলাম একটা প্রতিবেদন, করার মনে করো করোনা আমি মনের মতন মানুষ পাই নাই, এর জন্য আমি আইছি।
কেন?
আমার মনের মতন হয় নাই, কত ছেলে ফোন দেয় আলটু ফালতু কথা বলে, সময় কাটাবার জন্য ফোন দেয়, এর জন্য মনে করো আমি আবার প্রতিবেদন আইছি।
তো সময় কাটালেন, কিছু টাকা পয়সা দিয়ে নিয়ে নিলেন, সময় কাটালেন, সমস্যা কি?
না, আমি তো আমি তো টাকা পয়সার জন্য আসি নাই, আমি আইছি একজন জীবন সঙ্গীর জন্য। হেল্প সহযোগিতা দিয়ে আমি করবো কি?
আচ্ছা
আমার যদি জীবন একজন জীবন সঙ্গী না পাই, দুই দিনের হেল্প সহযোগিতা দিয়ে আমার কোনো লাভ নেই।
আচ্ছা, কেমন? তো এখন আপনার মনের মতো বলতে কি চাচ্ছেন মনে?
এখন আমার মনের মতন কি বলতে মনে করি যে কত মানুষ প্রবাসে থাকে, যাদের মনে করে বউ বউ মারা গেছে কিংবা বউ ফেলিয়ে দিয়ে চলে গেছে, যদি এইরকম মানুষ হয় আমার সাথে যোগাযোগ করে ফোনে, তা আমি তাদের সাথে সম্পর্ক করবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আর কিছু বলার আছে?
দর্শক ভাইদের কাছে একটাই বলার আছে যে যারা ফোন দিবে যাতে সঠিক মন নিয়ে ফোন দেয়, যাতে উল্টো আলটু ফালতু কথা যাতে না বলে ভাই, কেন সবারই মা বোন আছে। এইটাই দর্শক ভাইদের কাছে একটা কথা বলার।